আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, তো আজকে আমরা এখানে একটি বাসার কাজ পুরোপুরি কমপ্লিট করছি। তো এই পুরো কাজটা আপনাদেরকে আমি একটু ঘুরায় দেখাইতে চাই। পুরো ভিডিওটি দেখলে আশা করি আপনার অবশ্যই পছন্দ হবে এই ডিজাইনটি। তো আপনি যদি টাইলসের কাজ করাতে চান তাহলে অবশ্যই এরকম একটা ডিজাইনের কাজ করাতে পারেন। ডিজাইনটি কিন্তু আমাদের কাছেও খুবই পছন্দ হয়েছে, চাইলে আপনার বাসাতে ডিজাইনটি পছন্দ হলে করাতে পারেন। আর আমাদেরকে দিয়ে যদি কাজ করাতে চান তাহলে অবশ্যই ডিসক্রিপশনে ফোন নাম্বার আছে, ওখান থেকে ফোন নাম্বার নিয়ে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে টাইলসের কাজ করে থাকি। অথবা আপনি যদি টাইলসের যে কোনো পরামর্শ দরকার হয়, টাইলসের কোনো বিষয় যদি আপনার বোঝা বুঝতে চান, বোঝার দরকার হয়, তাহলে অবশ্যই আমাদের সাথে সরাসরি ফুল ফোন কলের মাধ্যমে কথা বলতে পারেন, অথবা ডিসক্রিপশনে ফোন নম্বর দেওয়া থাকবে, ওইখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই। আর তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমি প্রায় তিন বছর ধরে টাইলসের ভিডিও আপলোড করতেছি একটি ইউটিউব চ্যানেলে। তো আমি যেহেতু এই জায়গায় অনেক পরিশ্রম করতেছি, শুধু আপনাদের বা আপনাদেরকে একটু পরামর্শ দেওয়ার জন্যে, আপনাদের একটু বোঝানোর জন্যে, যারা না বোঝেন তাদের ছোটো ছোটো সমস্যাগুলো যাতে সলভ হয়ে যায় এই জন্যে। তো ওইখান থেকে এখনও কিন্তু আমার চ্যানেলটি মনিটাইজেশন চালু হয়নি, শুধু ওয়াচ টাইমের জন্য আটকেছে। তো আপনারা প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওটি বেশি বেশি একটু শেয়ার দিয়ে রাখবেন।